India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Sir Nifty fifty last trading সেশনে দেখলে দেখাবে zero point six four percent একটা ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই ডাউনসাইড মুভমেন্ট দেখানোর পিছনে মেন কারণ কি সেটা কিন্তু কালকের ভিডিওতে আলোচনা করেছিলাম। আজকে মার্কেট ক্লোজ। কেন মার্কেট ক্লোজ? কারণ গুরু নানক এর জন্মদিন, তো এই কারণে মার্কেট ক্লোজ। তো থার্সডেতে মার্কেট আবারও ওপেন হচ্ছে, তো এর মধ্যে অনেকগুলো ইভেন্ট হতে চলেছে এবং কিছু ইভেন্ট হয়ে গেছে, যার উপর কিন্তু ডিপেন্ড করছে মার্কেট কোন দিকে পারফরমেন্স দেখাবে। কি পঁচিশ হাজারের আবারও কাছাকাছি আসবে, না এখান থেকে মার্কেট বাউন্স ব্যাক করে ছাব্বিশ হাজার এবং ছাব্বিশ হাজারের ওপরে যাবে? কোন কোন ইভেন্ট চলুন সেগুলো একটু দেখি। সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে Donald Trump ইলেক্টেড হয়েছে এবং Donald Trump আসার পরে তার প্রথম এবং প্রধান হাতিয়ার কি ছিল? ট্যারিফ, যেখানে বিভিন্ন দেশের ওপর তারা কিন্তু ট্যারিফ আরোপ করেছে। ট্যারিফ আরোপ করার পিছনে মেন কারণ কি ছিল? ডেট, যেখানে অক্টোবরের লেটেস্ট ডেটা অনুযায়ী কার্জা কত? Thirty eight point eleven trillion dollar. তো এই কার্জা কন্টিনিউয়াসলি বেড়ে যাচ্ছে। বেড়ে যাচ্ছে কেন? কারণ ইউএসের খরচা সামলানোর জন্য গভর্নমেন্টকে কী করতে হচ্ছে? গভর্নমেন্টকে আবারও কার্জা নিতে হচ্ছে এবং কার্জা কন্টিনিউয়াসলি বেড়ে যাচ্ছে। প্রতি মাসে তাদের কি পেমেন্ট করতে হচ্ছে? দেখুন, দেখলে দেখা যাবে যে U S government does not repay its debt in monthly instalment, কত করে? One trillion dollar. তো যেখানে তাদের কার্জা হচ্ছে আটত্রিশ ট্রিলিয়ন ডলার এবং রিপে করতে হচ্ছে প্রতি মাসে ওয়ান ট্রিলিয়ন ডলার। স্যার এখন কিন্তু শুধু ওয়ান ট্রিলিয়ন নেই, ওয়ান ট্রিলিয়নেরও কিন্তু বেশি হয়ে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন ইউএস গভর্নমেন্ট বা ডোনাল্ড ট্রাম্পের কাছে মেন চ্যালেঞ্জ হচ্ছে গিয়ে কি, এই ডেটটাকে কমানো বা কার্জাটাকে কমানো। তার জন্যে তাদের প্রচুর কিন্তু কস্ট কাটিং হয়েছে, প্রচুর বলতে পারেন জব স্টপ করা হয়েছে এবং তার পাশাপাশি আরেকটা হাতিয়ার বেছে নিয়েছে কি, ট্যারিফ। অসম ব্যবসা, আমাদের গুডসের ওপরে বিভিন্ন দেশ ব্যাপক পরিমাণে ট্যারিফ আরোপ করে, এটা হচ্ছে জাস্ট অজুহাত। মেন ব্যাপার হচ্ছে কি করে গভর্নমেন্টের ইনকাম বাড়ানো যায়। তো সেই ইনকামের ওপর মাথায় রেখে কিন্তু এই ট্যারিফটাকে আরোপ করা হয়েছে। তো ট্যারিফের জন্যে ইউএসের লোকেদের কী হচ্ছে, বেশি পরিমাণে কিন্তু দাম চুকাতে হচ্ছে, কারণ ট্যারিফ কিন্তু গুডসের দাম বাড়বে, টাকাটা কে পে করবে? টাকা টাকাটা ইউএসের লোকজনই পে করবে।
সেখানকার জনগণ কন্টিনিউয়াসলি বিরোধিতা শুরু করলো এবং সেটা অবশেষে কী গেল, লোয়ার কোর্টে গেল। সেখান থেকে রায় এলো ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে এবং টোটালি ইনলিগাল কথাটা ব্যবহার করেছে কোর্ট, কারণ এই পাওয়ারটা রয়েছে তাদের কংগ্রেসের কাছে। আমাদের যেরকম পার্লামেন্ট সেরকম তাদের কংগ্রেস, এবং দুটো দল একসাথে মিলে এই কাজটা করতে পারবে। তো স্বাভাবিকভাবেই সেই লোয়ার কোর্ট থেকে এখন সেটা ম্যাটারটা এসেছে কোথায়, সুপ্রিম কোর্টে। তো আজকে পাঁচ তারিখ, আজকে কিন্তু সুপ্রিম কোর্ট থেকে রায় বেরোবে এবং সুপ্রিম কোর্টও যদি এটাকে ইনলিগাল বলে না, তাহলে যে ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ লাগিয়ে যে বলতে পারেন একটা ইকোনমিকে একটা ভালো জায়গায় নিয়ে আসার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের বিফলে যাবে। তার জন্য অবভিয়াসলি ইউএস ইকোনমি কিন্তু সাফার করবে যদি লোয়ার কোর্টের রায়টাই বহাল রাখে সুপ্রিম কোর্ট। তো যদি এরকমটা হয়, ডাউয়ের অবস্থা খারাপ হবে। দেখলে দেখা যাবে, দেখুন লাস্ট ট্রেডিং সেশনে zero point five three percent negative movement দেখিয়েছে, যেটা আর্লি মর্নিংয়ে আরও নিচে এসেছিলো, সেখান থেকে কিছুটা রিকভারি করেছে, অবশেষে আবারও নিচে এসছে। শুধু ডাউ নয় স্যার, ন্যাসড্যাককেও দেখলে দেখা যাবে দু পার্সেন্ট মতন নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে। তো ডাউ এবং NASDAQ বা বলতে পারেন ওভারঅল ইউএসের মার্কেট কিন্তু সাফার করবে, কারণ এই যে ট্যারিফ, এটা কিন্তু ইউএসের ইকোনমিকে ভালো জায়গায় নিয়ে আসার জন্য কিন্তু ডোনাল্ড ট্রাম্প চেষ্টা করছিলেন। তো এটা গেল ফার্স্ট কারণ। আরও দুটো কারণ কিন্তু আছে যার জন্যে কিন্তু মার্কেট সাফার করতে পারে। দেখুন NASDAQ টু পার্সেন্ট, মানে ডাউ থেকে NASDAQ অনেকটা নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে। তো NASDAQ নেগেটিভ মুভমেন্ট দেখানোর পিছনে আরও একটা কারণ রয়েছে। কারণটা কি? দেখুন NASDAQ এই যে ইন্ডেক্সটা না, এটা কিন্তু IT index ইউএসের। তো IT সেক্টরে কিন্তু একটা গন্ডগোল দেখা যাচ্ছে, যেখানে এআই এআই হচ্ছে এখন আইটির একটা বলতে পারেন যে মাথা হয়ে দাঁড়িয়েছে। তো এআইকে নিয়ে কিন্তু মানুষের যে এগ্রেসিভনেস সেটা চরমে গিয়ে দাঁড়িয়েছে এবং এআই কোম্পানিগুলো যথেষ্ট ভালো রিটার্ন দিয়েছে, যেখানে এনভিডিয়া বলুন বা আদার্স কোম্পানিগুলো বলুন, ইউএসের NASDAQ যথেষ্ট ভালো দৌড়েছে। তো এখন যতটুকু যা শোনা যাচ্ছে যে এই যে NASDAQ যে দৌড়েছে, সেই দৌড়া দৌড়ানো কিন্তু কোথাও যেন থেমে গেছে এবং এখান থেকে আরও নেগেটিভ মুভমেন্ট দেখাতে পারে NASDAQ। কেন বলছে দেখুন, দেখলে দেখা যাবে ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট পড়েছে, অরিজিনালি টু পার্সেন্ট মতন পড়েছে, যখন এই নিউজটা বেরিয়েছে তখন ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট মতন পড়েছে। তো পড়ার পিছনে কারণ কি বলছে, এআই সেক্টর ওয়ার্নিং ট্রিগার, যেখানে এআই নিয়ে মানুষের মাতামাতি এত একটা জায়গায় গিয়ে পৌঁছেছিল, তো ভ্যালুয়েশনের বাইরে কোম্পানিগুলো চলে গেছে।
যেটা দু হাজার সালের ডট কম বাবলস সেরকম টাইপেরই একটা অবস্থায় চলে গেছে, যেখানে ওয়ার্নিং কিন্তু অনেকবারই পাওয়া যাচ্ছিল বিভিন্ন মহল থেকে যে ডট কম বাবলস, যে প্রতি কটা কোম্পানির পিছনে ডট কম লাগানো হলে সেই কোম্পানি ভালো কোম্পানি এবং সেই কোম্পানি দৌড়চ্ছে, কোম্পানি কী করছে না করছে সেটা দেখার কোনো ব্যাপার নেই, ভ্যালুয়েশন অত জায়গায় আছে নাকি সেটাও দেখার কোনো ব্যাপার নেই। যেরকম কিছুদিন আগে আমরা দেখেছিলাম পাগলামি কোথায়, গোল্ড এবং সিলভারে কন্টিনিউয়াসলি দৌড়াচ্ছিল, ভ্যালুয়েশনের বাইরে ট্রেড হচ্ছে, মানে যা এমসিএক্সে চলছিল তার বাইরে চলছিল হচ্ছে ওপেন মার্কেটে প্রাইস। তো সেরকমই কিন্তু ভ্যালুয়েশনের বাইরে চলে যাচ্ছে। তো সেই ওয়ার্নিং এখন কিন্তু পাওয়া যাচ্ছে এআই সেক্টর থেকে। তো কারেকশন হতে পারে, কারণ স্বাভাবিকভাবে ভ্যালুয়েশনের বাইরে গেলে অ্যাডজাস্ট তো হবেই, তো কারেকশন কিন্তু আসতে পারে, যার জন্যেই NASDAQ এতটা ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন, গোল্ডম্যান স্যাক এবং মর্গান স্ট্যানলি দুটো দিগ্গজ ব্রোকিং হাউস, তারা কিন্তু ন্যাসড্যাককে বলছে কি কি টেন পার্সেন্ট কারেকশন দেখাতে পারে নেক্সট টু ইয়ারের মধ্যে। তো এই দুটো দিগ্গজ ব্রোকিং হাউস এই কথা বলছে, তো টেন পার্সেন্ট সেটা ফিফটিন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট হতে পারে, অর্থাৎ বলতে পারেন যে নেক্সট দুই বছরে NASDAQ নেগেটিভ রিটার্ন দেবে। তো এটা হচ্ছে একটা নেগেটিভ নিউজ, যার ইম্প্যাক্ট ন্যাসড্যাকে দেখা যায়, যার ইম্প্যাক্ট কিন্তু আমাদের মার্কেটেও পড়তে পারে। দেখুন, Donald Trump কোন পার্টি থেকে আছে? Republican party. Donald ট্রাম্পের পার্টির নাম হচ্ছে রিপাবলিকান পার্টি। সদ্য ইউএসএ একটা ইলেকশন গেছে, যেখানে যেখানে বারাক ওবামা অর্থাৎ ডেমোক্র্যাট পার্টি তার ক্যান্ডিডেটকে কি করেছে, কংগ্র্যাচুলেট করেছে। কিসের জন্যে? ইলেকশনের জন্য, যেখানে কিন্তু ডেমোক্র্যাটের পার্টি বা ক্যান্ডিডেটের, ডেমোক্র্যাট পার্টির ক্যান্ডিডেট জিতেছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখাবে ইউএস ইলেকশন রেজাল্ট দু হাজার পঁচিশ live, Democrat Zohran Mamdani Zohran Mamdani has won the New York City mayoral election, অর্থাৎ মেয়র হয় সেখানে, তো নিউ ইয়র্ক সিটির মেয়র হিসেবে কিন্তু ডেমোক্র্যাট পার্টির ক্যান্ডিডেট জিতেছে, হিস্টোরিক উইন। তো এই যে হিস্টোরিক উইন না, এটা কিন্তু বলতে পারেন যে কিসের জন্য, যে ডোনাল্ড ট্রাম্পের যে এই পদক্ষেপ এবং সেখানের মানুষের যে হয়রানি, তার একটা প্রতীক স্বরূপ দেখা যেতে পারে। কারণ নিউ ইয়র্কে সেখানে কিন্তু রিপাবলিকানদের পাল্লা ভারী ছিল এবং খুব ভালো পরিমাণে বলতে পারেন যে কি আছে, ইন্ডিয়ান অরিজিন আছে, এবং সেখানে কিন্তু বলতে পারেন তার জন্যেই এই ডেমোক্র্যাটরা জিতেছে, রিপাবলিকানরা হেরেছে। তো এমতো অবস্থা যদি এখনই ইলেকশন হয় না ইউএসএ, তাহলে কিন্তু Donald Trump ধূলিসাৎ হয়ে যাবে, সেরকমই কিন্তু নিউজ আসছে, যার জন্যে ডাউ নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে। তো বুঝতে পারছেন তো ডোনাল্ড ট্রাম্পের পপুলারিটি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। জাস্ট ডিসেম্বরে ইলেকশন হয়েছিল, এক বছরও হয়নি, এমন এমন কার্যকলাপ করেছে Donald Trump. এই সব কিছুর ইম্প্যাক্ট আমরা কিন্তু বৃহস্পতিবার দেখতে পারবো আমাদের মার্কেটে, যেখানে এখন দেখার বিষয় যে মার্কেট কীরকমভাবে পারফরমেন্স নেয়। যেখানে ইউএসএ সুপ্রিম কোর্ট যদি ডোনাল্ড ট্রাম্পকে ভৎসনা করে এবং ইনলিগাল বলে, তাহলে কিন্তু মার্কেট সেটা সেলিব্রেট করবে। আমাদের মার্কেট, ইউএসএর মার্কেট ডাউন সাইড মুভমেন্ট দেখালো, আমাদের মার্কেট মেবি হয়তো সেলিব্রেট করতে পারে, কারণ আমাদের উপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ আছে স্যার। তো এইটা আশা করা যায় উঠে যাবে। সবশেষে বলবো স্যার, নিউজগুলো পাওয়া যাচ্ছিলো সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস, কোনো রকম কোনো বাই সেল রেকমেন্ডেশন নয় কিন্তু স্যার। বাই করার আগে বা সেল করার আগে বা যা কিছু করবেন ফিউচারে বলুন, পুট কল যা কিছু বাই সেল করুন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে গিয়ে করবেন, কারণ টাকা আপনার যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে। Thank you, ভালো থাকবেন।